আসসালামু আলাইকুম। নতুন আপডেট কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি লেস কালেকশন থেকে। ফরহাদ ভাইয়ার শপের লেসের আগের একটা ভিডিও শেয়ার করেছি, আজকে আরেকটা কালেকশন, আরেকটা না আরও কয়েকটা কালেকশন নিয়ে আজকে আবারও এসেছি। দেখি কি কি আছে ফরহাদ ভাইয়ের শপে। এত সুন্দর একটা কাটওয়ার্ক, এটা মনে হয় মসলিনের উপর,
হ্যাঁ, অর্গানজা বা টিস্যু বা মসলিনের উপর কাজ করা, তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক, হোয়াইট এবং এটা হচ্ছে একটু হালকা নুড কালারের মধ্যে।
হ্যাঁ,
এগুলোর গজ কত করে?
এগুলো হচ্ছে আপনার 450, একদম বিগ সাইজ, একদম যেটা একদম বিগ সাইজ।
400। আচ্ছা হ্যাঁ, এগুলো চওড়ার দিকটা যদি আপনারা দেখেন, মেজারমেন্ট করলে আপনারা বুঝতে পারবেন এগুলো অনেক বেশি চওড়া এবং ড্রেসকে এক্সক্লুসিভ করার জন্য আসলে এটার কোনো বিকল্প না। এত সুন্দর সুন্দর কালেকশন। সো 450 টাকা এবং ব্ল্যাকটা আরও সুন্দর। এই হচ্ছে ব্ল্যাকটা, একটু উপরে করে দিলে হচ্ছে বোঝা যায় যে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর কি সুন্দর করে কারচুপির কাজ করা হয়েছে। আচ্ছা, এ তো গেল এক্সক্লুসিভের একটা পার্ট। এরপরে আমরা পাকিস্তানি প্যাটার্নের কিছু লেসের কালেকশন দেখাবো, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে শেয়ার করতে যেয়েও বলেছিলাম যে পরে করব। আচ্ছা, ওগুলো কি কারচুপি?
হ্যাঁ, কারচুপি।
আচ্ছা ঠিক আছে। এটা দেখুন কি সুন্দর করে নেট ফ্যাব্রিক্সের উপর,
কারচুপি।
নেট ফ্যাব্রিক্সের উপর এটা মনে হয় গ্লাস পাইপ দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে সুন্দর করে একটা ফ্লোরাল একটা শেপ দেওয়া, মানে নেটের ফ্যাব্রিক্সের উপর। আর কালার কন্ট্রাস্টটা তো অসম্ভব সুন্দর। মানে আমরা যে এত এত লেস কালেকশন দেখাই, এর মধ্যে যে এত ভেরিয়েশন আছে ফরহাদ ভাইয়ের শপে, আসলে এখানে না এলে বুঝতেই পারতাম না। এই যে দেখুন কালেকশনগুলো। আচ্ছা, এখন এটার গজ কত?
এটার কথা আপনার 350 টাকা।
350 টাকা। যারা নেন লেস সম্পর্কে, যারা লেস ইউজ করেন, লেস সম্পর্কে যাদের ধারণা আছে, তাদের কাছে মনে হবে প্রাইসগুলো মোটামুটি রিজনেবল প্রাইস। সো এইটা একটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
কারচুপি লেসগুলো একটু দাম বেশি এমনিতে।
হ্যাঁ, দাম বেশিই থাকে, কারণ এখানে নিখুঁতভাবে এত ছোট্ট একটা ফ্যাব্রিক্সের উপরে হাতের কাজ করা হয়। এই যে দেখুন গ্লাস পাইপগুলো যে বসানো হয়েছে এবং পার্লগুলো বসানো হয়েছে, প্লাস হচ্ছে নেটের ফ্যাব্রিক্স দিয়ে ফ্লোরাল একটা শেপ করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণটাই হাতের কাজ। সো 350, 350 করে আমি কতগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
হুম,
আসলে এই ফরহাদ ভাইয়ের শপে এত কালেকশন, I mean আপনার দেখিয়ে শেষ করা যাবে না। এটা একটা কফি কালারের মধ্যে খুবই প্রিটি। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও।
এটা ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
আর কেউ যদি হোলসেল প্রাইসে নিতে চান অথবা নিয়ে বিজনেস করতে চান, আমি সেক্ষেত্রেও ভাইয়াকে সবাইকে বলবো যে ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। আর অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি পেতে চাইলেও বলবো যে ভাইয়ার শপটা একটু ভিজিট করেন। আসলে এক একজনের কাছে এক এক ধরনের কালেকশন ভালো লাগে তো। তো এই শপে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভেরিয়েশন আছে, অনেক কোয়ান্টিটিও আছে লেসের। এটা কত? সব 350?
না, এটা হচ্ছে 250।
এটা হচ্ছে 250, এটা ব্ল্যাকের উপর। আর আরেকটা কথা হচ্ছে ব্ল্যাকের উপর হিউজ কটনের কালেকশন আছে, তারপর হোয়াইটের উপরও হিউজ কটনের কালেকশন আছে। সো একটু যদি দেখাই এই পাশে, এই যে দেখুন এগুলো হচ্ছে হোয়াইটের উপর। স্পেসিফিকভাবে যদি কোনো লেস দেখতে চান সেক্ষেত্রে ভাইয়ার পেজে নক করবেন। যে পেজে নক করলে আলাদা আলাদা প্রাইসও ভালো করে দেখতে পারবেন বা ওনাদের কালেকশন সম্পর্কেও ধারণা পাবেন এবং দাম সম্পর্কেও ধারণা পাবেন। দেখুন কি সুন্দর একটা কালার, একটু গোল্ডেন কালার। এইটা তো সুপার ডুপার মনে হয় হিট একটা ভাইরাল কালেকশন। এটা দেখে মনে হচ্ছে আমি কোনো একটা ক্লাচ অথবা পার্টি ব্যাগ ধরে আছি, এত সুন্দর করে ফ্লোরাল। আর ট্রাস্ট মি, এই দুইটা কালেকশন এত সুন্দর, আমার মনে হচ্ছে এখনই ধরে নিয়ে যাই। কত করে গজ এগুলো?
এটা 650।
650,
এটা 600।
650। আচ্ছা এটা দেখুন, আলাদা আলাদা করে এই যে পাতাগুলো দিয়ে কিভাবে ফ্যাব্রিক্সগুলো অ্যাড করে, সিকোয়েন্স অ্যাড করে, গ্লাস পাইপ প্লাস হচ্ছে পুঁতি অ্যাড করে এই ডিজাইনগুলো করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। 650 কেন হবে না বলুন তো? এই যে, আর এটা তো আরো বেশি সুন্দর। এখানে হচ্ছে গিয়ে পুরো মানে কি বলে এটাকে, পুরো ফ্যাব্রিকটাকেই আমি হাতে ধরেছি কারচুপি কাজের সিকোয়েন্সের। এই যে এইটা দেখুন, এটা কি সুন্দর একটা তামাটে কালার সিকোয়েন্স দিয়ে, মানে ব্রোঞ্জ কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে। প্লাস হচ্ছে এভাবে গ্লাস পাইপ করা আছে। 650 টাকায় এই লেসগুলো পাবেন ফরহাদ ভাইয়ের শপে। ফরহাদ ভাইয়ের শপটা আমি আবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। লেস কালেকশন ফরহাদ, দুটো নাম্বার আছে। আর হচ্ছে Facebook page face collection, sorry Facebook page হচ্ছে লেস কালেকশন, টিকটকেও আইডি আছে সেম নামে। দোকান নম্বর 130, আনারকলি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সিদ্ধেশ্বরী, ঢাকা। সো এই শপে শুধু এক্সক্লুসিভ লেসও না, রেগুলার ইউজের জন্য যা যা লেস প্রয়োজনে যত ধরনের লেসের ভ্যারিয়েশন আছে আলহামদুলিল্লাহ ভাইয়া স্টোর করার চেষ্টা করেছে। সো ভাইয়া শপটি ভিজিট করবেন। আর অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি পেতে চাইলে ভাইয়ের ফেসবুক পেজে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও কিছু লেসের কালেকশন থাকবে আগামী ভিডিওতে বা আগামী পর্বে। সো সেই পর্যন্ত শুভকামনা।